সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি বনো পেঁয়াজের গাছ দেখাবো এবং তার মধ্যে যে ফুল ধরেছে তাও দেখাবো। আমি দীর্ঘদিন থেকে ওটা খুঁজছিলাম। আজ আমি আমার আঙ্কেলকে নিয়ে আসছি গভীর জঙ্গলে। এসে এটা বনু অবস্থায়, সম্পূর্ণ বনু অবস্থায় পেয়ে গেলাম একটি বনো পেঁয়াজের গাছ। ওই দেখুন, ওটাকে আমাদের এলাকায় কি বলে আঙ্কেল?
গুরুন্ডা।
গুরুন্ডা। ওটা কোন কোন কাজে লাগে একটু বলতে পারবেন? ভেষজ।
এটা দিয়ে কাজ করতে পারবেন। আপনার বাড়িতে যদি কোনো কেউদের সমস্যা থাকে, ওটার জোর দিয়া এরা তাবিজ দিলে সব কিছু কমে যাবে।
কি কি সমস্যা, মহিলাদের না পুরুষদের?
মহিলাদের হোক, পুরুষের হোক, এটা করতে পারবেন। যে কোমরে ব্যথা আছে, শরীরে ব্যথা আছে, এটা দিয়া তাবিজ দিলে কোনো ব্যথা থাকবে না।
এটার তাবিজ অথবা কি এটা পাতা নাকি এটার মূল ব্যবহার করা হয়?
এটা মূল জহর।
জহর, মূল আর জহর। মূলটা কিরকম? পেঁয়াজের মতো, তাই না?
পেঁয়াজের মতন, পেঁয়াজের মতন।
আচ্ছা, আমি ফুল ধরেছে, খুব সুন্দর ফুল ফুটেছে। আমি ওটা সংগ্রহ করছি না, কারণ আমি যদি মূল তুলি তাহলে তো গাছটা মারা যাবে।
জি।
তাই আমি রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর, পাহাড়ে অবহেলিতভাবে জন্মেছে। কত গভীর জঙ্গল আপনারা দেখেন একটু। এই দেখুন কত গভীর জঙ্গলের মধ্যে আমরা আছি। আঙ্কেল, ওটা একটু ধরো তো, আমার দিকে একটু ধরো, আমাকে একটু দেখাও। দেখা যায়নি আমাকে, ওটার মধ্যে দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
এটা হচ্ছে একটি গভীর জঙ্গল। এখানে একটু খুঁজলে আমরা কি পাবো? এই যে বন মুরগও পেতে পারি, পাওয়া যায়।
সব কিছু পাওয়া যাবে।
আর দেখুন, এই যে আমি ভালো করে দেখাই আবার। এই যে দেখুন কি সুন্দর, নিচে একটা পেঁয়াজ আছে। দেখুন কিরকম জঙ্গল। এখানে আরেকটা শাক আছে, ওই যে ডেকি শাক, প্রচুর ডেকি শাক আছে এখানে। এই যে দেখুন প্রচুর ডেকি শাক আছে। এই যে বন পেঁয়াজ, এই যে মৌপোকও উড়াউড়ি করছে এর মধ্যে, খুব সুন্দর। কিন্তু ওগুলা কেউ চাষ করে নাই, প্রাকৃতিকভাবে আপনা আপনিতেই হয়েছে। এই যে দেখুন, এই যে এত ডেকি শাক এখানে আছে। যদি কেউ চায় যে এখান থেকে ডেকি শাক নিয়ে বাজারে বিক্রি করতে পারবে, কেউ কোনো বাধা দেবে না। আসতে পারেন, এসে নিতে পারেন। এই যে ডেকি শাক খুব ভালো, লোভনীয়। এই যে এটা ভালো একটি সবজি। আমি দেখেছি সিলেট না আঙ্কেল, সিলেট গেলে আপনারা দেখবেন ওগুলা বিক্রি হয়, প্রচুর বিক্রি হয় এবং ভালো ভ্যালু আছে এই শাকে। এই যে বেশি একটু সময় এখানে চেষ্টা করলেই অনেক কিছু, অনেকগুলা তুলতে পারবো আমরা। এই যে, এই যে ঢেঁকি শাক, কি সুন্দর ঢেঁকি শাক। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ তার সাথে থাকলেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।